Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ফাইভ ফ্যাক্টরস থিওরি, ঠিক আছে, পঞ্চ উপাদান তত্ত্ব। তো এটা নিয়ে মোটামুটি তোমরা আরো একখানা ক্লাস পাবে, বিভিন্ন পাঁচ রকমের ট্রেটস গুলো রয়েছে, পার্সোনালিটির পাঁচ রকমের ট্রেটস গুলো রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে জাস্ট আমরা কনসেপ্টটুকু ক্লিয়ার করব, কালকে আবার এই যে পাঁচটা যে ট্রেট রয়েছে সেইটা নিয়ে কিন্তু প্রত্যেকটা নিয়ে আমরা আলোচনা করব। চলো তাহলে আলোচনার বিষয় আমরা শুরু করছি। দেখো কি বলা হচ্ছে, ব্যক্তিত্বের সংলক্ষণ, ঠিক আছে, এটা ব্যক্তিত্ব হবে। ব্যক্তিত্বের সংলক্ষণ হলো ব্যক্তির ব্যক্তিসত্তার কিছু এমন বৈশিষ্ট্য যেটা তার চিন্তা ভাবনা, অনুভূতি, কার্যকারিতার মাধ্যমে প্রকাশিত হয় এবং যেটা কি করে একটা মানুষকে অন্য একটা মানুষের থেকে কি করে আলাদা করে, তার মধ্যে থাকা ভালো বৈশিষ্ট্যগুলো তাকে আলাদা করছে অন্য মানুষের থেকে, ঠিক আছে। ব্যক্তির ব্যক্তিত্ব পরিমাপের এই যে সংলক্ষণ, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের গবেষণালব্ধ তত্ত্ব আবিষ্কৃত হয়েছে। এরকমই ব্যক্তিত্বের একটা সংলক্ষণ সংক্রান্ত তত্ত্ব বা মডেল হচ্ছে ফাইভ ফ্যাক্টর থিওরি বা বিগ ফাইভ ফ্যাক্টর থিওরি 1991। তো এটা নিয়ে বেসিক্যালি আমরা আলোচনা করবো, আজকে কনসেপ্টটুকু ক্লিয়ার করছি। আচ্ছা, ব্যক্তিত্বের ধরন বিশ্লেষণে বহু প্রাচীন কাল থেকে অনেক গবেষণা কিন্তু হয়ে আসছে। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত ব্যক্তিত্বের উপাদান বিশ্লেষণ করে এরকম 3500 খানা সংলক্ষণের খোঁজ কিন্তু করেছেন। এই যে এতগুলো সংলক্ষণ, এগুলোর মধ্যে ব্যক্তিত্বের মূল গঠনকে তুলে ধরার জন্য একটি সংলক্ষণকে নিয়েই ব্যক্তিত্বের বলা হচ্ছে একটি আদর্শ গঠন কাঠামো তৈরি করার চেষ্টা কিন্তু করেছেন মনোবিদগণ, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে বিগ ফাইভ ফ্যাক্টর মডেল। তো এখানে অনেকগুলো সংলক্ষণের সমন্বয়, অনেকগুলো সংলক্ষণ নিয়ে বলা হচ্ছে যে একটি সংলক্ষণ বা অনেকগুলো সংলক্ষণের সমন্বয়ে তৈরি মূল একটি সংলক্ষণকে নিয়ে ব্যক্তিত্বের গঠন কাঠামোকে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। এতগুলো নিয়ে তো পসিবল নয়, সেজন্য এখানে বলা হচ্ছে যে অনেকগুলো সংলক্ষণকে মানে নিয়ে তারপরে একটি মূল সংলক্ষণের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, এবারে এখানে দেখো এই যে বিগ ফাইভ ফ্যাক্টর মডেল রয়েছে, ঠিক আছে, এই যে ক্যাটেলের 16টি পার্সোনালিটি ফ্যাক্টরের মৌলিক নীতির উপর ভিত্তি করে গঠিত হয়েছে এবং এই তত্ত্বের মূল বক্তব্য হলো যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষের সমগ্র ব্যক্তিত্বকে একটি উপাদান দ্বারা ব্যাখ্যা করা সম্ভব। তো এই একটি মূল উপাদানের আবার কতগুলি কিন্তু উপাদান রয়েছে, এই তত্ত্ব অনুযায়ী একটি উপাদান, এগুলো নিয়ে আমরা আবার নেক্সট দিনে আলোচনা করব। তো যে পাঁচটা ট্রেটস এর কথা বলা হয়েছিল, দেখো সেটা কিরকম, সেটা হচ্ছে মুক্ত অভিজ্ঞতা বনাম বদ্ধ অভিজ্ঞতা, নৈতিকতা বনাম অনৈতিকতা, বহির্মুখিতা বনাম অন্তর্মুখিতা, গ্রহণযোগ্যতা বনাম গ্রহণযোগ্যতার অভাব এবং নিউরোটিসিজম বনাম আবেগগত সমস্যা। এবার এই যে পুরো বিষয়টা আছে তোমরা দেখতে পাচ্ছ O C E OCEAN বলা হয়। ঠিক আছে, এবার এই ওশিয়ান কেন বলা হয় এটা নিয়ে কিন্তু আবার কালকে তোমরা ক্লাস পাবে, এটা নিয়ে বা ডিটেলস আলোচনা আমরা কালকে করব। এই মুক্ত অভিজ্ঞতা এটা নিয়ে ডিটেলস আলোচনা হবে, এগুলো সব নিয়ে কিন্তু কালকে আমরা আবার ডিটেলস আলোচনা করব। 1 2 3 4 5 এই যে পাঁচখানা যেই ট্রেডসগুলো রয়েছে সেটা নিয়ে আবার কালকে আমরা ক্লাস করব। তাহলে আজকে আমরা আলোচনা করলাম এই বিষয়টার জাস্ট কনসেপ্টটা নিয়ে, যে কিভাবে এলো, 3500 সংলক্ষণে খোঁজ পেয়েছে, কিন্তু এগুলোর এতগুলোর মধ্যে তো একজন মানুষের ব্যক্তিত্বের মূল গঠনকে তুলে ধরা পসিবল নয়, সেজন্য প্রয়োজন যে কোনো একটি, তো অনেকগুলো নিয়ে একটি মূল ব্যক্তিত্বের সংলক্ষণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। ঠিক আছে, চলো তাহলে আজকে ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি। কালকে এটা নিয়ে আবার ডিটেলস ক্লাস তোমরা পেয়ে যাবে। দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.